আরও বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে মার্চ মাসের 25 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন প্রবাসী মুদ্রার রেটের ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 61 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 55 পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বারে 32 টাকা, ব্র্যাক থেকে বিকাশে 32 টাকা 50 পয়সা। বিনালা থেকে সৌদি আরবের এক রিয়ালে অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, পিন নাম্বারে 31 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে এবং বিকাশে 32 টাকা 16 পয়সা করে পাওয়া যাচ্ছে। এনজাস ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, এনজাস থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা, এনজাস থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 61 পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা 1 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে 31 টাকা 93 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে আজকে অ্যাকাউন্টে 32 টাকা 57 পয়সা, পিন নাম্বারে 32 টাকা 31 পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে আজকে বিকাশে 31 টাকা 80 পয়সা করে দিচ্ছে। মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 77 পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আজকে 32 টাকা 40 পয়সা, মোবাইল পে থেকে বিকাশে 32 টাকা 42 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা 3 পয়সা। এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 50 পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারে 32 টাকা 12 পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বিকাশে পাবেন 32 টাকা 40 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেটও 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা। অনলাইনে ফাউরি থেকে 32 টাকা 38 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে 123 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে পাওয়া যাচ্ছে 161 টাকা 50 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে 326 টাকা 57 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে 88 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে 33 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে আজকে 398 টাকা করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে 134 টাকা 88 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান রুপিতে পাওয়া যাচ্ছে 1 টাকা 40 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 27 টাকা 75 পয়সা, বিকাশে 27 টাকা 71 পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে।